হ্যালো, কেমন আছো সবাই? আমি তো অ্যাজ ইউজুয়াল খুব ভালো আছি। আর আজকের দিনটা হলো রবিবার, সানডে। আর সানডের সাথে রয়ে গেছে মাটন। আর মাটন হওয়ার আরেকটা স্পেশাল কারণ হলো দাদা বাবা কেউ বাড়িতে নেই, ওরা তারা মায়ের কাছে পুজো দিতে গেছে, সেই কারণে বাবা সেখানে যাওয়ার আগে এগুলো এনে দিয়ে গেছিলো।
বাবাই রাঁধে, যতবারই রান্না হয় বাবাই রাঁধে। তো এবার বাবা তারাপীঠ দিচ্ছে দিচ্ছে মানে পুজো দিতে আর হচ্ছে।
তো মা আর আমি মাটনটা চটজলদি রান্না করে নেবো। জীবনে ফার্স্ট টাইম মাটন রান্না করছি, আমার আজকে অফিস উইক অফ ছিল সেই কারণে।
না, তুমি চিকেনটাও ভালোই রান্না করো, মিথ্যা কথা বলার জায়গা নেই। মটনটাও একবার করলে নিশ্চয়ই ভালো হবে।
তো মাটনটা চট জলদি কষিয়ে টষিয়ে ভালো করে রান্না করে নেব। রান্না করে করেছিলাম, স্নান করে নিয়ে আমি রান্না করতে বসেছিলাম যাতে গরম গরম টেস্ট করতে পারি। তো রান্না টান্না হয়ে যাওয়ার পরেই বেশ একটা ঝোলটা একটা অসাধারণ একটা কালার দেবে।
হ্যাঁ, ভালো কালার হয়েছে। ভালো এসছে না? আহ,
তো রান্না টান্না যেই হয়ে গেছে সাথে সাথে ভাত নিয়ে বসে পড়েছি খেতে।
একদম জমে ক্ষীর ভাই, ক্ষীর।
সাথে চর্বি ছিল, গরম গরম মাটন ছিল, সিদ্ধটা তো খুব ভালো হয়েছিল, খেতেও টেস্টি টেস্টি হয়েছিল।
রান্নাও কিন্তু দুর্দান্ত রান্না হয়েছে, মানে এত সুন্দর রাঁধতে পারবো বুঝতেই পারিনি আমি।
মা আমি এটাই বলছিলাম যে লাইফে ফার্স্ট টাইম আমি মাটন রান্না করলাম, তো সত্যি এত সুন্দর হবে বুঝতেই পারিনি।
মজা হচ্ছে, চল এবার খাওয়ার পালা।
তো তারপরে একটু রেস্ট করলাম দুপুরে। রেস্ট করার পরে ভাবলাম যে না, যেহেতু মা আর আমি রয়েছি একটু বিকেলে বেরোনোই যায়। আর আমারও টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, সেই কারণে মা আর আমি দুজনে মিলে চলে গেছিলাম আমাদেরই পাশে একটা দোকানে, শপিং মল মানে স্মার্ট পয়েন্ট যেটা বলে, সেখানে বেশ অফারও আছে বাই ওয়ান গেট ওয়ান। তো বেশ অনেক টাকার শপিং করেছিলাম, প্রায় বাইশশো টাকা মতো। তো তারপরে সেগুলো কেনাকাটা করে আমারই একটা বন্ধু গাড়ি নিয়ে গেছিলো বলে গাড়িতে করে বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে রাতে ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার ফিরে আসবো। বাই।
অসাধারণ।